<laughs> এ মনুরা, আমরা যারা মগো বরিশাইল্লা খাতার গাট্টি কন, হ্যাঁ তো কইতে পারেন যে মুই আন কমনে আছি, কেমনে কইবেন কন দি? আমরা তো কোনো দিন এরকম ফিল পান নাই, যেটা আমরা বরিশালেরা পাই। হ্যাঁ পরে মগো বরিশাইল্লা খাতার গাট্টি কন। দেখছেন, মগো বরিশালে কত সুন্দর বিলাসবহুল লঞ্চ। ও মা গো মা, লঞ্চের লাইটিং দেখে মোর মনে হইতেছে মুই কোনো একটা রেস্টুরেন্টের মধ্যে আছি। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। মোরা কয়েক কোটি টাকা দামের লঞ্চে করিয়া হ্যাঁ মোরা যাতায়াত করি। আর আমরা ট্রেন বাস ছাদে করিয়া ঝুলিয়া মুল্লা কলজাটা মনে করেন হাতের মধ্যে, রুড হাতের মধ্যে করে লই যাতায়াত করেন। আর কমেন্ট করেন মগো বিরুদ্ধে যে মোরা বরিশালে খাতা কাটি লঞ্চের হোকায় ঝুলে ঝুলে নাকি ঢাকা আহি। এবার দেখতে পাচ্ছেন আমরা লঞ্চের হোকায় ঝুলে আহি না বিলাসবহুল লঞ্চে সুন্দর করে ঠ্যাঙের উপর ঠ্যাং থুয়ে ঘুমাইতে ঘুমাইতে আহি। কথায় আছে না, চালন শুইরে কয় তোর পাছে একটা ফুটা, বুঝছেন? নিজেরা হেন লঞ্চ ট্রেনে করে ঝুলে ঝুলে আর মগো লইয়া লাফালাফি করেন। আপনাকে আমন্ত্রণ রইল, বুঝছেন? মগো বরিশাল আইয়েন, মগো এই বিলাসবহুল লঞ্চগুলো চড়বেন, চললে বুঝতে পারবেন মোরা কি লঞ্চের পিছে করে ঝুলে আহি নাকি লঞ্চের মধ্যে বইয়া পায়ের উপর পা তুললে ঘুমাইতে ঘুমাইতে আহি। তো আপনাকে লগে সমবেদনা লইয়া ভিডিওটা করছি। আশা করি আপনারা বুঝতে পারতেছেন। মগো বরিশাল খাতা কাটতে কইয়েন না বাবু, কইলে একালে এমন আশা কথা কইয়া একালে আপনাকে মুখ বন্ধ করে দেবো। ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।